গ্রিন স্ক্রিন ভিডিও করতাম, তখন লাইভে চলে আসছি। এটা আমার ছেলে। আসো হামজা, আসো। আজকে সব লাইভে বলবো, তো তোমরা ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। আমার সাবস্ক্রাইব গেইন যাকে আমার
না আমার এখন
আসো আসো
টাটা দাও আব্বু, টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
আসো, টাটা দাও, টাটা দাও, শুতো আসো আসো শুতো। আমার ছেলে শুয়ে থেকে লাইভ করবে। আসো, ইয়ে করো, একটু উপরে ওঠো।
টাটা টাটা
এই তো,
টাটা দাও, টাটা মোবাইলে
এটা আমার ছেলে টাটা দিচ্ছে।
টাটা দাও। লাইভ করলে আর কি হইব না?
তো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর আমার বউকে লাইভে আনবো এখন, কামিং সুন। <laughs> কিছু বলো না, কথা উঠে যাচ্ছে, কিছু খারাপ কথা বলো না, না আবার কপিরাইট আসবে। তো আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে করো। আর আমার যেসব কলিজার ভাই বাদার আছো সাবস্ক্রাইবার, এটা কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
বাবা ধরো না, টাটা দাও, টাটা দাও।
আর লাইভটাতে বেশি বেশি করে আমি নাহিদ, ও thanks ভাইয়া, অসংখ্য ধন্যবাদ নাহিদ ভাইকে। তো নাহিদ ভাই, তুমি কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো একটা কমেন্ট করো। আমার বউকে লাইভে আনবো। তার অল্প কিছু লাগে আমার 16,000 সাবস্ক্রাইব হতে, তো সবাই দোয়া করবা যেন তাড়াতাড়ি হয়ে যায় ও বাসায় থেকে।
এদিকে হামজা, এদিকে এদিকে
তো নাহিদ ভাইকে ধন্যবাদ। আর আমার লাইভটা শেয়ার করে দাও নাহিদ ভাইয়া তুমি।
এদিকে।
আর নাহিদ ভাইয়া, তুমি কি খাবার খাইছো একটা কমেন্ট করো।
লাইক দিতেছে নাকি?
আসো বাবা, এই তো আমার বাবা। বাবা কথা বলো তো হামজা, ডাকো, এই টিপো না, ডাকো।
ডাক দাও কাকা।
হ্যাঁ বলো নাহিদ কাকা, ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ,
নাহিদ কাকারে ডাক দাও।
তো তোমরা ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, আর অল্প কিছুক্ষণ লাইভে থাকবো।
এখন আর লাইফে তাহার দরকার নেই কাকা তো।
আর দাঁড়াও, ভিউয়ার কল তো আসছে। বাবা বাবা, হ্যাঁ বাবা বাবা, ও বাবা বাবা। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো ফটাফট। আর তোমরা কেমন আছো একটা কমেন্ট করো তো। আমার সাবস্ক্রাইব কই আসে না কেন এখনো? 15,000 সাবস্ক্রাইবার, আমার ভালোবাসে 15,000 মানুষ। হ্যাঁ বাবা, তো বাবা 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 বাবা, হ্যাঁ বাবা বাবা বাবা। একটা কথা বলতে চাই, তোমাদের কাছে যে ফোন আছে এই ফোন দিয়ে শুরু করে দাও ভিডিও করা। না না না, বাবা বাবা বাবা, এই বাবা আমার।
বেশি কাঁদে।
হ্যাঁ।